হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তোমরা সবাই ভালো আছো তো? আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি এই শীতের মরশুমে তোমরা কিভাবে সর্দি কাশি ঘরোয়া উপায়ে দূর করতে পারবে। আজকে আমি সেই নিয়ে এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব কিভাবে তোমরা সর্দি কাশি প্রাকৃতিক এবং ঘরোয়া উপায়ে দূর করবে। তো চলুন বন্ধুরা, এই ভিডিওটা আমরা শুরু করি।
সর্দি কাশির দূর করা ঘরোয়া কিছু উপায়। গ্রীষ্ম, বর্ষা কিংবা শীত, যে কোনো মৌসুমিতে সর্দি কাশির সমস্যা দেখা দেয়। এই সময় মাথা ব্যথা, বুকে ব্যথা, বুকে কফ জমে যাওয়া, কাশি, শ্বাসকষ্ট নিত্য দৈনিকের ব্যাপার হয়ে দাঁড়ায়। যাদের ঠান্ডা অ্যালার্জির সমস্যা রয়েছে এ সময় তারা সবচেয়ে বেশি বিপদে পড়েন। কেউ কেউ ছোট সমস্যা ভেবে একে উপেক্ষা করেন, এটা কিন্তু ঠিক নয়। কেউ কেউ আবার সমস্যা এড়াতে ওষুধের সেবন করে থাকেন। তবে ঘরোয়া উপায়ে এই সব সমস্যার সমাধান করা সম্ভব। জেনে নিন সর্দি কাশি দূর করা কিছু ঘরোয়া উপায়। দুধ ও হলুদের ব্যবহার। দুধ যে কোনো বয়সের জন্য সমান উপকারী। এক গ্লাস গরম দুধের মধ্যে এক চামচ হলুদ গুঁড়ো মিশিয়ে পান করুন। হলুদে অ্যান্টিভাইরাল ও অ্যান্টিব্যাকটেরিয়াল গুণ রয়েছে, যা সহজে সংক্রমণ রোধ করে। ফলে সর্দি কাশির কষ্ট থেকে রেহাই পাওয়া সম্ভব হয়। আদা চা। সর্দি কাশিতে দূর করার জন্য আদা চায়ের জুড়ি মেলা ভার। আদা কুচি করে গরম পানিতে বা গরম চায়ে দিয়ে পান করুন, এতে সর্দি কাশির সমস্যা একেবারেই দূর হবে। লেবু ও মধু। লেবু ও মধুর মিশ্রিত আদা চায়ের মতো অত্যন্ত উপকারী। এক গ্লাস গরম পানিতে দুই চামচ মধু, এক চামচ লেবুর রস মিশিয়ে পান করলে সর্দি কাশি দূর হবে। তুলসী পাতা ও আদা। এক কাপ পানিতে কয়েকটি তুলসী পাতা ও কয়েকটি আদা কুচি করে ফেলে ফোটাতে থাকুন। পানি ফুটে অর্ধেক হয়ে গেলে তা নামিয়ে রাখুন। এবার এই পানিতে দিনে অন্তত দুইবার পান করলে সর্দি কাশি কমে যাবে। রসুন। রসুন এতে প্রচুর পরিমাণ অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, যা সর্দি কাশির মোকাবেলায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এছাড়াও এতে অ্যান্টিব্যাকটেরিয়াল, অ্যান্টিভাইরাল ও অ্যান্টি ফাঙ্গাল উপাদান রয়েছে, যা সংক্রমণ রুখতে পারে। চাইলে চার পাঁচ কোয়া রসুন ঘিয়ে নেড়ে ঘিরে ঘিয়ে নিয়ে গরম থাকতে থাকতে খেয়ে নিন। ঘিয়ে ভাজা রসুন স্যুপের সঙ্গে মিশিয়ে খেলে আরাম পাওয়া যায় এবং আপনি এর সঙ্গে মধুও খেতে পারেন। রসুন ও মধু একসঙ্গে খেলে অনেক উপকার পাবেন। আর যাদের অ্যালার্জির সমস্যা রয়েছে তারা প্রতিদিন সকালে দুটো করে নিম পাতা খেতে পারেন, তাহলে অ্যালার্জির সমস্যা অনেকটাই কমে যাবে।